যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন জাতি বাবা দিন দিচ্ছেন তিনি প্রভাসকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে জাতীয় ঐক্যবদ্ধ হয়ে দেশমতের যেই নামে প্রথম আজকে বলবো সেই পটলে যারা পতাকা ধরাবেন তারা বেশি পাবেন তারা দেশের শত্রু গত 15 বছরে এদেশের আলেম ওলামায়ে کرام যেই পরি반 নির্যাতিত হয়েছে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল বা কোন গ্রুপ এত নির্যাতিত হয় নাই এই পেশিবাদী নাস্তিকার ভর্তাদের সমর্থক সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি রক্ত দেশের আলিমুলামায় ক্রাম দিয়েছেন সবচাইতে বেশি নির্যাতনে দেশের আলে মুলামায় ক্রাম বুক করেছেন আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় সাপলা চত্বরের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় বসেছেন দুই সালের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনারা বসেছেন সুতরাং আজকে ক্ষমতায় বসে দেশকে পুনর্গঠনের জন্য আলিমুলকে বাদ দিয়ে চিন্তা করলে তা মেনে নেওয়া হবে না সংগ্রামী ভিতরে ছিলাম অনেক লোকজনকে দেখেছি বৎসরের পর বৎসর কারাগারে জিজ্ঞাসা করেছি আপনাদের মামলার কি খবর বলে হুজুর মামলার কোন খবর নাই বলে কি কারণ বলে কারণ আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য বাংলাদেশে সন্ত্রাসের দায়ে জঙ্গিবাদের দায়ে যে সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সমস্ত সংগঠন যদি একত্রিত করা হয় আওয়ামী যে সন্ত্রাস করেছে তার এক সভাগের এক ভাগ হবে না সুতরাং সংসার সুতরাং সন্ত্রাসী কার্যক্রমের দায়ে কোন সংগঠনকে যদি ব্যান করা হয় নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগ ছাত্র লীগকে নিষিদ্ধ করতে হবে নিষিদ্ধ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনাদের এলাকার আপনাদের এলাকার এমপি কে ছিল খুবই ভালো মানুষ খুব ভালো মানুষ আমি কিছু বলতে চাই না অতীত ইতিহাস আপনারা জানেন যদি ভোটে নির্বাচিত হত মমতাজের মতো ব্যক্তি জামানত পাবে না বিপুল পরে জামানত হারাতো शेख হাসিনা নর্তকি গায়কদেরকে ধরে ধরে এমপি বানায় সংসদকে অপবিত্র করেছেন হযরত হাফিজ জি হুজুর রাহমাতুল্লাহি আলাইহি 81 সনে রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়ায়া তার বক্তৃতা ছিল তুবউ ইল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুন হাফিজ জি হুজুর বলেছিলেন আমরা গত দিনে আমরা বুট দিয়ে যেই গুণা করেছি সেই বুটের মাধ্যমে সেই গুণার বা করতে চাই আজকে সিংহের বাসীকে জিজ্ঞেস করতে চাই বুটে হোক বুট সারা হোক ঘোষণা দেওয়া হোক যেইভাবে হোক একজন নূর্ত থেকে আপনাদের মাথার উপরে চাপিয়ে দিয়েছিল